দেখছেন, এটা হলো ব্যথার ওষুধ। এটার নাম হলো পাহাড়ি মহাশক্তি জিঙ্ক তেল। যে ওষুধ লাগাইলে ছয়টা রোগের কাজ করবো, তিনটা রোগের চিকিৎসা নগদ হবে।
হুম।
যদি কারো শরীরে এরকম ব্যথা থাকে, এখন ওষুধ লাগাইবেন, কোনো টাকা লাগবে না। এটার নাম হচ্ছে পাহাড়ি মহাশক্তি জিঙ্ক তেল, ছয়টা রোগের কাজ করব।
দেন কোন
এটা এই যে পাতাটা দেখছেন, এটার নাম হইলো সোনা পাতা। ইউটিউবে গুগলে লেখা চার্জ দিবেন সোনা পাতা, শত শত ভিডিও দেখবেন।
উর্ফে ধরেন, উর্ফে ধরেন।
এটার উপকারিতা হলো যাদের প্রচন্ড পরিমাণ পায়খানা কষা, বাথরুমে গেলে আধা ঘন্টা এক ঘন্টা হইতে পারেন না, ঘরের কথা বললা যান বা বাথরুমের ভিতরে বইলে বেরিয়ে একটা হাতে লিয়ে গেলে দুই চার পাঁচ ঘন্টা কাটাইলেন। আজকে অর্ধেক তো পাতা এরকম এক গ্লাস পানির মধ্যে দিয়ে ভিজাইবেন, পানিটা রং রংসার মতো লাল হইব। পাতাগুলা ফালাইয়া পানিটা খাইবেন। কালকে সকালবেলা বাথরুমে যাইবেন, কালকে সকালবেলা বাথরুমে যাইবেন, কোনো কোতানি ছাড়া পেট ক্লিয়ার। যারা গ্যাস্ট্রিকের ট্যাবলেট প্রত্যেকদিন দুইটা তিনটা করে খান, কমপক্ষে এক সপ্তাহ কোনো গ্যাস্ট্রিকের কোনো ট্যাবলেট লাগবে না। তবে একটা কথা, যারা রোজা রাখেন কালকে আবার সকাল থেকে ফেটে দিতে লেগে যাব, এটা খেলে ফেট ওয়াশ হয়ে যাব। এই যে ব্যথার স্থানে শুধু এভাবে তোলাটা বেজে দেবেন, হাড্ডির ভিতরে ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, কাহিলের ব্যথা, এটা ফেটের ব্যথা ছাড়া যে কোনো ব্যথা লাগাইতে পারবেন। এই যে অনেকের দাঁতে দাঁতে ব্যথা করে, মুখ থেকে যারা বেরিয়ে যান, মুখ থেকে দুর্গন্ধ হয়, ফাফড়া গন্ধ হয়, দুইটা বড় ওষুধ একটু গরম পানিতে কুলি করবেন, সাথে সাথে মুখের দুর্গন্ধ চলে যাবে। এই যে কনিনক নকসিপা, যদি ওষুধের গুণাগুণের ব্যাপারে রোগের কাজ করবো। বারবার একটাই কথা বলি, ছয়টা রোগের কাজ করবে, এখন ব্যথা আছে এখন লাগাইবেন, করবে শরীরে যে কোনো জায়গার ব্যথা। দুই নাম্বারে কাজ করবে এই যে নকসিপা কনিনক, কাইটা গেছে লাগাইবেন, জায়গায় রক্ত বন্ধ হইব, পুইরা গেছে লাগাইবেন, ফুসকা পড়বো না। এই যে দাউদ একজিমা চুলকানি খাইজানি গসানি জায়গাতে লাগাইবেন, দাউদ একজিমা চুলকানি তিন দিনে ভালো। তবে দাউদের জায়গায় কেউ সাবান লাগাইবেন না। ব্যথা আছে কাকা?
আও হ।
চার বছরের আগে কোমরের দলা মাজার ব্যথা তাকে লাগাইবেন, সোনা ব্যথা খাইবেন যাদের পেটের ভিতরে।